করতেছো তুমি?
আমি ক্লে দিয়া খেলনা মানে খেল জিনিসপাতি বানাচ্ছি।
তাই? এটা কি বানাচ্ছো এত বড় করে?
হুম, এটা হচ্ছে নেকলেস।
তাই?
হুম, আর এটা হচ্ছে আমার আম্মুর জন্য লাভ আংটি, কারণ আম্মুকে আমি বেশি ভালোবাসি তাই।
ওয়াও, অসাধারণ। তাই?
আর এটা হচ্ছে আমার, এটাও আমার, আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডের, এটা আমার ফ্রেন্ডের।
ওয়াও,
আর এটা হচ্ছে পিৎজা, পিৎজা
খুব সুন্দর হয়েছে। তাই? আমি কি খেতে পারবো? না তোমার আম্মুরে দিবা শুধু?
খাও খাও। এটা হচ্ছে আমার ভাইয়ের আর আমার।
ও আচ্ছা। তারপর এটা কি?
এটা হচ্ছে টেলিফোন।
হ্যাঁ, টেলিফোন।
হুম, আমার ভাইয়ের সাথে কথা বলবো এটা দিয়ে।
কার সাথে কথা বলবা? ও আচ্ছা, অসাধারণ।
আর এটা হচ্ছে আইসক্রিম, এটা হচ্ছে কিটক্যাট, আর এটা হচ্ছে কোন আইসক্রিম।
খুব সুন্দর হয়েছে তো। তারপর এটি কি?
হুম, তারপর এগুলো হচ্ছে ঘাস ফড়িং।
ও, ঘাস ফড়িংও বানাইছো?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে ফুলের তোড়া।
আর ও, ফুলের তোড়া? খুব সুন্দর তো।
হুম, দুইটা বানাইছি।
দুইটা দুইটাই ফুলের তোড়া না? আচ্ছা, কি ফুল এটা?
হ্যাঁ, ফুলের নাম কি আমি জানি না, বাট আমি বানাইতে পারছি।
এমনিতে বানাইছো? ও আচ্ছা আচ্ছা। তারপর এগুলি কি বানাইছো এই যে?
এটা হচ্ছে আমার ভাইয়ের পুতুল, আর এটা হচ্ছে আমার পুতুল। এটা হচ্ছে পুতুলের আংটি, আর আর এইগুলা হচ্ছে টাকা।
ও,
এই যেগুলা, এই যেগুলা টাকা।
টাকা? ও আচ্ছা, তোমার ভাইয়াকে দিবা?
না, আরো আছে। না, এগুলো আমি কাজ করে পরে টাকা পাই।
ও আচ্ছা আচ্ছা, তুমি এই কাজ করছো তারপরে এই টাকা পাইছো?
হুম, আর এটা হচ্ছে কেক, এটা এইভাবে কাটে।
আচ্ছা, তারপর
এই যে,
এই কেকটা কি এভাবে কাটতে হয়?
হুম, প্রথমে এটা দিয়ে বার করতে হয়, পরে এটা দিয়ে এইভাবে কাটতে হয়।
তারপর? ও, মানে এই কেক কাটার সিস্টেমটা কি এরকম?
হ্যাঁ, পরে এইভাবে খাই।
এরকম করে কাটতে হয় না? ওয়াও, অসাধারণ অসাধারণ। তোমার খেলনাগুলো অসাধারণ। Thank you.